আমি ঊনসত্তরের ভাষা আন্দোলন দেখিনি, আমি একাত্তরের মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আমি চব্বিশের ছাত্র আন্দোলন দেখেছি, গণ আন্দোলন দেখেছি। এই চব্বিশের গণ আন্দোলন বা ছাত্র আন্দোলন বা গণ অভ্যুত্থান যেটাই বলেন না কেন, এর যে ভয়াবহতা আমি দেখলাম, না জানি বায়ান্নর ভাষা আন্দোলনে কি হয়েছিল, একাত্তরের মুক্তিযুদ্ধে কি হয়েছিল, কত অজানা ঘটনা ঘটেছিল, যেগুলো যে ঘটনাগুলো মানুষের চোখ চক্ষুর অন্তরালে ছিল, যেগুলো মানুষ দেখতে পারেনি। না জানি কত মা হাহাকার করেছে, সেটা আমি এই ছাত্র আন্দোলনে দেখতে পেলাম, যেটা এখনও মারা, বোনেরা, ভাইয়েরা, বাবারা যেভাবে তাদের সন্তান হারিয়ে, আপনজন হারিয়ে হাহাকার করতেছে, আমি না জানি সেই বায়ান্নর ভাষা আন্দোলন এবং একাত্তরের মুক্তিযুদ্ধে তারা কীরকম কষ্ট পেয়েছিল, আমি সেটা অনুভব করতে পারছি। না জানি মানে চোখের অন্তরালে, মানুষের চক্ষুর অন্তরালে কত ধরনের ঘটনা যে ঘটেছিল উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনে এবং একাত্তরের মুক্তিযুদ্ধে, সেটা তো আবার পরদেশের সঙ্গে ছিল, আমাদের আমাদের দেশের কোনো শাসকের সঙ্গে নয় বা আমাদের দেশের কোনো লোকের সঙ্গে নয়, সেটা পরদেশের শাসকের সঙ্গে ছিল। না জানি এর ভয়াবহতা কত বিশাল ছিল। আমি দেখতে পাচ্ছি মারা মানে তাদের চোখের পানি শুকোচ্ছে না, তারা হাহাকার করতেছে, তাদের কষ্ট মানে যারা দেখতেছেন, এই আপনারা ভিডিওগুলো যারা দেখতেছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে তারা কত কষ্টের মধ্যে দিনাতিপাত করতেছে। তাই আমি মানে এই ভিডিওটা এজন্য করলাম যে একাত্তরের ভয়াবহতা না জানি কত কত ভয়ঙ্কর ছিল, চোখ চোখ চক্ষুর অন্তরালে কত কি ঘটে গিয়েছিল যা আমরা দেখতে পাইনি, যেটা আমরা চব্বিশে অনুভব করলাম, সেটা আমাদের আমাদের নিজের দেশের লোকের সঙ্গে যেটা যে ভয়াবহতা অনুভব করলাম সেটা ভাবনার অতীত। না জানি কত কি বিনষ্ট হয়ে গিয়েছিল।
কত লোকের না জানি খবর এখন পর্যন্ত অজানা, কত লোকের খবর এখন পর্যন্ত হয়তো অজানা, যে তাদের খবর কেউ জানে না, যেটা চব্বিশে হলো। অনেকের খবর এখনো অজানা, কত মারা গেছে সে সেটারও সঠিক হিসাব কিন্তু এখনো অজানা। অনেক স্টুডেন্ট, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ নিখোঁজ, গুম, মানে তাদের কোনো পাত্তা নেই, তারা লাপাত্তা। তাহলে একাত্তরে কি হয়েছিল, বায়ান্নয় কি হয়েছিল, একবার অনুভব করেন। কত হাহাজারি ছিল মানুষের। থাক, এটুকুই বললাম, ভালো থাকবেন। মানে আমি মানে একজন মায়ের একটা ভিডিও দেখলাম, তামিমের মায়ের, আহা কি যে কষ্ট মায়ের, সন্তান হারার, না জানি কত কষ্ট একাত্তরে মারা পেয়েছিল, বোনেরা পেয়েছিল, ভাইয়েরা পেয়েছিল, বাবারা পেয়েছিল। কত মায়ের বুক খালি হয়েছে, তার সঠিক হিসাব হয়তো আমরা এখনও জানি না, যেটা চব্বিশে আমরা দেখতে পেলাম, দেখতে পাচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন। মানে বললে অনেক কিছু বলা যায় এখানে, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, সাড়ে চার মিনিট হয়ে গেছে অলরেডি। আচ্ছা, ভালো থাকবেন।